নমস্কার বন্ধুরা, আজকের বিশেষ খবর হলো নতুন ভোটার তালিকা সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়। আধার কার্ড হবে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা দ্বাদশ নথি, কিন্তু মনে রাখবেন এটি নাগরিকত্বের প্রমাণ নয়। আজকের ভিডিওতে বিস্তারিত বলছি। ভারতের নির্বাচন কমিশন বা ইসিআই বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর শুরু করেছে। এর মূল উদ্দেশ্য ভোটার তালিকা থেকে ভুলভ্রান্তি দূর করা এবং নাম অন্তর্ভুক্ত করা। নতুন নাম যেগুলো সেগুলো অন্তর্ভুক্ত করতে হবে এখানে। তবে সমস্যা তৈরি হয় যখন বিএলও এবং ইআরও অফিসাররা ভোটার তালিকায় নাম যোগ করার সময় শুধুমাত্র এগারোটি নির্দিষ্ট নথি গ্রহণ করেছিলেন, আধার কার্ডকে মান্যতা দিচ্ছিলেন না। এর ফলে অনেক দরিদ্র ও সাধারণ মানুষ বাদ পড়ার আশঙ্কায় ছিলেন। এর আগেও সুপ্রিম কোর্ট এই বিষয়ে একাধিক নির্দেশ দিয়েছিল। দশ জুলাই দুই হাজার পঁচিশে আদালত বলে, নাম অন্তর্ভুক্তির জন্য রেশন কার্ড, এপিক আর আধার গ্রহণ করতে হবে। চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ প্রায় পঁয়ষট্টি লাখ বাদ পড়া ভোটারকে আবার যুক্ত করার নির্দেশ দেয়। সেখানেও আধার বা এপিক দেখিয়ে আবেদন করার সুযোগ দেওয়া হয়। তবুও বাস্তবে মাঠ পর্যায়ে বিএলওরা আধার নিতে চাইছিলেন না। আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আজকের রায়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিল, আধার কার্ডকে দ্বাদশ নথি হিসাবে গ্রহণ করতে হবে। অর্থাৎ ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার সময় আধার একাই যথেষ্ট, যেমন পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যথেষ্ট। তবে মনে রাখবেন, আধার কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়, এটি শুধুমাত্র পরিচয়ের প্রমাণ। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বলেন, ইসিআইকে এখনই নির্দেশিকা জারি করতে হবে যাতে বিএলও ও ইআরও অফিসাররা আধার গ্রহণ করতে বাধ্য থাকেন। তাছাড়া বিএলওরা জমা দেওয়া আধারের সত্যতা যাচাই করার অধিকার রাখবেন, অর্থাৎ আধার বৈধ নথি দিয়ে বানানো হয়েছে কিনা সেই তথ্য যাচাই করার অধিকার বিএলওদের আছে। আদালতের মন্তব্য ছিল পরিষ্কার, কোনো নথি জাল হতে পারে, তাই আধার বাদ দেওয়ার কোনো যুক্তি নেই। এই রায়ের পর আবেদনকারীরা অনুরোধ করেন আধারকে বারোতম ডকুমেন্টস হিসাবে সরাসরি উল্লেখ করা হোক। আদালত তখন নিজেদের আলোচনার পর সেটাই চূড়ান্তভাবে ঘোষণা করে, অর্থাৎ আধারকে বারো নম্বর ডকুমেন্টস হিসাবে সরাসরি উল্লেখ করা হোক। আদালত তখন নিজেদের মধ্যে আলোচনায় সেটাই চূড়ান্তভাবে ঘোষণা করে, অর্থাৎ আধারকে বারো নম্বর ডকুমেন্টস হিসাবে যুক্ত করে দেয়। এছাড়া সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দেয় যে আধার কার্ডকে বারো নম্বর ডকুমেন্টস হিসাবে গ্রহণ করতে হবে। এই মামলায় আরজেডি ও অন্যান্য বিরোধী দল অভিযোগ করেছে বিএলওরা আধার নিচ্ছেন না, বরং যারা নিচ্ছেন তাদের শোকজ করা হচ্ছে। কপিল সিব্বল আদালতে বলেন, আধার হলো মানুষের কাছে সবচেয়ে সহজলভ্য নথি, যদি এটাও গ্রহণ না হয় তবে দরিদ্রদের বাদ দেওয়ার চেষ্টা চলছে। অন্যদিকে নির্বাচন কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী জানান, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু আদালত পাল্টা পর্যবেক্ষণে বলে এগারোটি নথির মধ্যে পাসপোর্ট আর জন্ম শংসাপত্র ছাড়া অন্য কোনোটাই নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়, তাহলে আধার কেন বাদ যাবে? অর্থাৎ এই এগারোটা ডকুমেন্টসের মধ্যে শুধু আধারকেই কেন টার্গেট করা হচ্ছে? এই রায়ের তিনটি বড় প্রভাব হলো, অন্তর্ভুক্তি বাড়বে, দরিদ্র, গ্রামীণ ও মাইগ্রেন্ট শ্রমিকরা যাদের কাছে অন্য নথি নেই তারা আধার দিয়ে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। আইনি স্বচ্ছতা, নাগরিকত্ব নয় শুধু পরিচয়ের প্রমাণ, এই বিভ্রান্তি আজ পরিষ্কার হলো। প্রয়োগের চ্যালেঞ্জ, মাঠ পর্যায়ে বিএলও যদি এখনও আধার নিতে অস্বীকার করেন তবে এই রায় কাগজে থেকে যাবে, তাই কার্যকর মনিটরিং প্রয়োজন।
সুপ্রিম কোর্টের এই রায় ভোটার তালিকা সংশোধনের একটি গুরুত্বপূর্ণ দিকচিহ্ন। আধার এখন দ্বাদশ নথি, একাই যথেষ্ট, তবে নাগরিকত্বের প্রমাণ নয়। অর্থাৎ ভোটার হিসাবে পরিচয় নিশ্চিত করতে আধার কার্যকর, কিন্তু জাতীয়তার প্রমাণে এর ভূমিকা নেই। এই পদক্ষেপ নির্বাচনী অধিকারকে আরও অন্তর্ভুক্তিমূলক করলো। এখন মূল চ্যালেঞ্জ হলো মাঠে এর সঠিক বাস্তবায়ন। এই ছিল আজকের বিশেষ বিশ্লেষণ। video ভালো লেগে থাকলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।